আপু নাম্বার ওয়ান, বাবু শোনো, আমি শুধু তোমাকেই ভালোবাসি, বিশ্বাস করলে করো না করলে নাই, আমি শুধু তোমাকেই ভালোবাসি। আপু নাম্বার টু, আস্তে দাও বাবু লাগে, আমি কি আগে কখনো করছি নাকি?
有人。
আপু নাম্বার তিন, দুনিয়া है मेरे पीछे लेकिन मैं तेरे पीछे, अपना बना ले मेरी জান। আপু নাম্বার চার, বাপু ওরা আমার জাস্ট ফ্রেন্ড, আমি ওদেরকে ভাইয়ের চোখে দেখি, বিশ্বাস করো আমি নিজের ভাইয়ের চোখে ওদেরকে দেখি। আপু নাম্বার পাঁচ, শোনো আমি শুধু তোমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, না হলে আমি দিকে তাকাই না, আমি কখনো কোনো ছেলেকে দেখিই নাই, আমি মাটি ফেটে কেবল জন্ম নিছি, বিশ্বাস করলে করো না করলে নাই। আপু নাম্বার ছয়, আজকে আর বলবো না, আরো যদি লাগে বইলো দিবনে।
सारी उम्र मैं जोकर जा ਬਣਿਆ।